সরকার সেটা হচ্ছে আওয়ামী লীগের বিচার করা থেকে সরে গেছে কিনা, একদম সংক্ষেপে যদি।
না, এটা তো হচ্ছে যে বিচার করা থেকে সরে নাই, তারা আসলে আওয়ামী প্রশ্নটাই ডিল করতে পারছে না। এই জন্য আমি গোড়ায় হাত দিলাম, প্রশ্নটা বিচারের না।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ডাক্তার Zahed ur Rahman, হ্যাঁ আপনি বলেন।
আমি কি 30 সেকেন্ড একটু যেটা বলেছেন যে ব্যারিস্টার ফুয়াদ, উনি যে কথাটা বললেন যে আওয়ামী লীগের যে তিনটা নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিলেন বা এমপি হয়েছেন তাদের বিষয়ে যে সিদ্ধান্ত, আমি এটার সঙ্গে একটু অ্যাড করছি।
ঠিক আছে, ঠিক আছে ডাক্তার Zahed ur Rahman.
আমরা কিন্তু একটা হিঞ্জ অলরেডি মানে আপনার প্রেসিডেন্স হিসেবে তৈরি করতে পারি। সেটা হচ্ছে কি, এই নির্বাচনগুলোতে ডিসিএসপি যারা ছিল তারা কি ওএসডি কিংবা অনেককে দেখা গেছে যে আপনার অবসর দেওয়া হয়েছে।
হ্যাঁ, অবসরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ জি,
সরি জি, আমি মানে এটা জাস্ট একটা রেফারেন্স হিসেবে অ্যাড করে দিলাম।
এখন আমি ঠিক ডিসিশন সরকার নিতে পারছে না আমার মনে হয় না। আমার মনে হয় সরকার ডিসিশন জেনে শুনে নিয়েছে, এবং যদি মাঠে আবার খুব ফুয়াদ ভাই যেভাবে বলছেন যে আসলে দলগুলোর মধ্যে যদি এরকম একটা কনসেনসাস তৈরি হয়, মাঠে চাপ তৈরি হয়, সরকার হয়তো তার সিদ্ধান্ত থেকে সরে আসবে। যে আইনের কথা বললাম সেই আইনে যেভাবে বাদ দেওয়া হয়েছে, আরেকটা অর্ডিন্যান্স দিয়ে এই আইন পরিবর্তন করে ফেলা মুহূর্তের ব্যাপার, সংগঠনের বিচার করা যাবে। আমি কেন বলছি কথাটা, আসলে একটা সরকার যখন কেউ রান করেন, আমরা বাইরে থেকে জিনিসগুলোকে যত সহজে দেখি, ব্যাপারগুলো এত সহজ সম্ভবত না। আমি কেউ বলতেই পারেন যে শেখ হাসিনার পেছনে তো আন্তর্জাতিক শক্তিগুলো সব দাঁড়িয়েছিল, এমনকি আমেরিকা একটা সময় শেখ হাসিনাকে যেভাবে চাপ দিচ্ছিল সেটা থেকেও সরে এসছে, ভারত ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছে, তো তাকে জিজ্ঞেস করে আমরা গণ অভ্যুত্থান করেছি নাকি, আমরা তো শেখ হাসিনাকে ফেলে দিতে পেরেছি, তো তাকে নিষেধ করে ফেললেও আমাদের কিছু আসে যায় না। ব্যাপারগুলো এত সোজা না আমি মনে করি। আমি দুটো তথ্য একটু দেই, আমাদের নিশ্চয়ই মনে আছে। জনাব আসিফ মাহমুদ একদিন একটা প্রোগ্রামে বলেছেন, নাম বলেননি, যে দেশের দূতাবাসগুলো, উনি অনেক ক্লিয়ারলি যে আওয়ামী লীগ নিষিদ্ধ না করার ব্যাপারে তারা চাপ তৈরি করছে।
বাংলা একাডেমির একটা, হ্যাঁ
তো আমরা ধরে নিতে পারি এটা মূলত পশ্চিমা দূতাবাস। তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে জাতিসংঘের রিপোর্টকে আমরা এত গুরুত্ব দিচ্ছি, এটা is an excellent report, কোনো সন্দেহ নাই। এটা নিয়ে আমরা শেখ হাসিনাকে মানে জাতিসংঘ সার্টিফাইড বর্বর হিসাবে এখন এস্টাবলিশ করতে পারি, কিন্তু সেই রিপোর্টেও তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার আহ্বান জানিয়েছেন। এটাও একটা খুব ব্যাপার। সেটা হলো তার মানে জাতিসংঘের মতো প্রতিষ্ঠান, এবং তারা শেখ হাসিনা বা আওয়ামী লীগের প্রতি ন্যূনতম বায়াস না, কোনো সন্দেহ নাই। মানে একেবারে এতটা টাফ রিপোর্ট হবে আমরা হয়তো অনেকে এভাবে ভাবিও নি, কিন্তু তারা করেছেন। এবং তারা শেখ হাসিনার বিচার শুধুমাত্র দুটো ব্যাপার তাদের আসলে সমস্যা আছে, সেটা হলো ইন অ্যাবসেন্সিয়া বিচার আমরা আমাদের আইসিটিতে করতে পারি, যেটা আসলে এখন অনেকে বলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মিট করে না, কারণ আইসিসিতে কিন্তু ইন অ্যাবসেন্সিয়া বিচার হয় না। আর এটা হচ্ছে মৃত্যুদণ্ড। এ দুটো যদি বাদ দেয়, তারা এই বিচার করার জন্য তারা অনেক গুরুত্বপূর্ণ নথি এবং ডকুমেন্ট দিতে প্রস্তুত আছে। তার মানে তারা শেখ হাসিনা এবং তার যে কোলাবোরেটার্স আছে, অ্যাসোসিয়েটস আছে, এমনকি ফলকার তুর্কো আবার এটাকে রিইটারেট করেছেন, আগে তিনি বলেছেন, এই গতকালও বলেছেন। সো জাতিসংঘ is very tough on her, কিন্তু সেই জাতিসংঘ বলছে যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত হবে না। সো আমি ধারণা করি ওনারা আমাদের চেয়ে আসলে এগুলো আরো বেশি জানেন, প্রধান উপদেষ্টা অ্যান্ড আদার অ্যাডভাইজার্স।
জাহেদ ভাই, জাতিসংঘের জন্ম কি 2025 সালে হয়েছে? জাতিসংঘ তো তার আগে হচ্ছিল। We had to go through all those years
হ্যাঁ নিশ্চয়ই।
ট্রু ট্রু, কিন্তু না, আমি অন্তত একটা জিনিস মনে করি যে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন দীর্ঘদিন থেকে অন্তত তাদের এই হিউম্যান রাইটসের জায়গাগুলো গুম নিয়ে তারা যে বেশ ভালো।
সরি।